নমস্কার বন্ধুরা, শুভ চতুর্থীতে ব্যালকনি বোটানিস্টে সকলকে স্বাগত। আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাড়িতে কেমন করে টক দই পাতি আমি সেটাই দেখাবো। গরুর দুধ তো পাওয়াই যায় না, দেখুন বাজারজাত দুধ দিয়েই আমি ঘরেতে টক দই পাতব। বেশ অনেকটা, 3 প্যাকেট। 2-3 দিন পরপরই আমি পাতি, আর যখন দই শেষ হয় তার থেকে আমি 1 টেবিল চামচ বা কখনই একটু বেশি টক দই তুলে রাখি। এবার আমি টক দইয়ের ওপরের যে জলটা ছিল একটুখানি, সেটাও বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম, ছোট্ট কাচের বাটিতে। প্যাকেটগুলো আমি প্রায় ঘন্টাখানেক আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম ঘরের টেম্পারেচারে আসবার জন্য। বাজারে তো টক দই পাওয়াই যায়। প্রথমবার যেবার টক দই পাতি তখনই একটু কিনে নিয়ে এসেছিলাম, সেটা খাবার পরে 1-2 চামচ রেখে দিয়েছিলাম। তারপর থেকে আর বাজার থেকে টক দই আর কিনি না, বাড়িতেই পাতি, ওই 1-2 চামচ করে তুলে রাখি। বাজারে তো টক দইয়ের স্বাদ খুব সুন্দর, কারণ ওরা তো চিনি মেশায়, মিষ্টি ওরা মেশায় না হলে এত সুন্দর টেস্ট হয় না। কিন্তু বাড়ির দইটা একদম পিওর টক দই, কোনো রকম মিষ্টি মেশানো হয় না, চিনি বা গুড় বা বাতাসা কিছুই মেশাই না, আর ধবধবে সাদা হয়। দেখুন দুধটা বেশ ভালো করে জাল দিচ্ছি, কারণ যত ভালো জাল দেবেন তত সুন্দর ঘন টক দই হবে। ব্যালকনি বোটানিস্ট আমার নতুন চ্যানেল, গাছেদেরই চ্যানেল, গাছ দিয়েই বেশি দেখাই, কিন্তু একটু ইচ্ছে হলো এটাও দেখাই, ঘরে নিজের হাতে বানানো দই। আপনারা সবাই ব্যালকনি বোটানিস্ট দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমি নতুন ভিডিও পেতে উৎসাহ পাবো, ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো, ভালো লাগবে। অনেকেই দেখছেন, দেখলাম নতুন নতুন অনেকেই আমার ভিডিও দেখছেন। দেখুন দুধটা যত ভালো জাল হবে দইয়ের ঘনত্ব তত ভালো হবে।
ফুটন্ত দুধ দিয়ে তো টক দই করতে নেই, দুধ থেকে আমি নামিয়ে 10 থেকে 12 মিনিট রেখে দিয়েছিলাম যাতে ভেপারটা চলে যায়, মানে গরম ভাবটা থাকবে, ঈষদুষ্ণ থেকেও একটু বেশি গরম, কিন্তু ফুটন্তটা থাকবে না। ফুটন্ত দুধ দিলে কেটে যায়, ছানা হয়ে যায়, দই আর হয় না। সবাই আমরা জানি কেমন করে টক দই পাততে হয়, অনেক পদ্ধতি আছে, কেউ কাঁচা লঙ্কা দিয়ে, কেউ এ দিয়ে ও দিয়ে। আমি ভাই টক দইয়ের বীজ দিয়েই টক দই পাতি। বাজারের টক দই সাধারণত খাই না, ডক্টরবাবু বারণ করেছেন, যেহেতু ওখানে একটু মিষ্টি টিষ্টি মেশায়, যার জন্য অত সুস্বাদু হয়। এই রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, খুব ঠান্ডা না, ওই যে আগে বললাম 10 মিনিটের মতন রেখে দিই। সবাই আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন। এই দেখুন আমার এই দইয়ের বীজ মানে রেখে দিয়েছিলাম এই টক দইটুকু, যেহেতু দুধের পরিমাণ অনেকটা বেশি আর টক দই অল্প অল্প একটু মানে 1 টেবিল চামচ মতন রাখা আছে, তাই টক দইয়ের উপরে জলটাও দেখুন বাটিতে আলাদা রেখে দিয়েছিলাম, একটু ছোটো কাচের বাটিতে। আর আমার টক দই খুব সুন্দর হয়, খুব ভালো হয়। এটা কিন্তু দুধ না, টক দইয়ের ওপরের জলটুকু রেখে দিয়েছিলাম। চারিদিকে ঢাকের আওয়াজ, কাশফুলের গন্ধ, শিউলি ফুলের সুবাস, মা আসছেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখুন এবার আমি দুধটা মেশাবো, মানে দুধটা ঢালবো। ওই কাঠের একটা ওই রুটি বেলার চাকি ওর ওপরেই রাখি যাতে টেম্পারেচারটা বেরিয়ে না যায়, যেহেতু ওটা কুপরিবাহী তাপের।
আমাদের ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু পুরো মিটে মিটে যায় এই টক দইয়ে। আর এর তো গুড ব্যাকটেরিয়া আছে, পেটের জন্য তো সবার জন্য ভালো, শুধু আমি আপনি না, সবাই খেতে পারেন। আমরা সকালে ব্রেকফাস্টে খাই ওটসের সাথে, দুপুরে লাঞ্চের পরে খাই, তবে বিকেলের দিকে সন্ধ্যের দিকে আর খাই না। দেখুন একটু নাড়িয়ে দিলাম, ওই টক দইটা ভালো করে ছড়িয়ে গেল। তাহলে পাততে সুবিধে হয়, তো টক দই তৈরি হতে খুব দ্রুত হয়। 6 ঘন্টার মতন আমি ঢেকে দিয়েছি। দেখুন এখন যেহেতু গরমকাল, তাই ওই একটা মাত্র মোটা কম্বল চাপা দিই, মোটা বলতে পাতলাই ভাঁজ করে চাপা দিই, শীতকাল হলে আরও বেশি দিতে হতো। এই দেখুন এইভাবে আমি 6 ঘন্টা রেখে দিই। 6 ঘন্টার পর যখন কম্বলটা তুলবো, মানে মোটা চাদরটা তুলবো, এত সুন্দর ঘন টক দই হয় না, ওই টক দইটা 2-3 দিন ব্যবহার করি, আবার নতুন করে পাতি। ওই একটুখানি খাওয়ার শেষে বা খাওয়ার শুরুর আগে 1-2 চামচ তুলে রাখি, ছোট্ট কাচের বাটিতে ঢেকে রাখি, ওটা দিয়ে আবার নতুন করে পাতি। বা আপনারা ওই বাটিতেই আবার, যদি বাটিতে এঁটো না করেন, ওই বাটিতেই আবার নতুন করে পাতা যায়। আমি সাধারণত 2-3 দিন পর নতুন করে বাটি ব্যবহার করি, ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ব্যবহার করি। আবার কখনো কখনো ওই একই বাটিতে ব্যবহার করি যদি দেখি যে সম্ভব। দেখুন কি সুন্দর ঘন, 6 ঘন্টা পর খুললাম, দেখুন কি অপূর্ব আমার দই। দেখেছেন কি সুন্দর ঘন দুধ দই। দুধটাকে ঘন করে জাল দিয়েছি না, তাই দইটাও ঘন হয়েছে। দেখুন খুব উপকার, খুব ভালো এই টক দই। ওই যে কথায় আছে না, বাইরে যদি আপনি কখনো ঘুরতে যান, লাঞ্চ টক দই আর ভাত দিয়ে টক দই খাবেন বা টক দই দিয়ে চিড়া খাবেন, একদম সুস্থ থাকবেন। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই এত বড় ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.